সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার বিপ্লবী সাবেক সদস্য সচিব, বুড়িচং ব্রাহ্মণপাড়ার মাটি মানুষের প্রিয় নেতা, জননেতা জনাব হাজী জসিমউদ্দিনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের আজকের এই সম্মেলনের সুযোগ্য সম্মানিত সভাপতি, বরুড়া থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, যিনি ইতিমধ্যে চোদ্দটি উপজেলা এবং চারটি পৌরসভাকে সুসংগঠিত করে আজকের এই সভার সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় নেতা জনাব জাকারিয়া তাহের সুমন। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত থাকবেন সারা বাংলাদেশের হৃদয়ের স্পন্দন, আগামী দিনের রাষ্ট্রনায়ক, প্রধানতিথ্য করবেন জনাব তারেক রহমান। আজকের এখানে প্রধান বক্তা হিসাবে যিনি আছেন, আপনারা সবাই দেখেছেন, সারা বাংলাদেশের যুব সমাজের আইকন, পরীক্ষিত রাজনীতিবিদ, আমাদের প্রিয় নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। এখানে উপস্থিত আছেন বিএনপির চেয়ারপারসন কাউন্সিলের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, বিভাগীয় সাংগঠনিক সম্পাদকবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়কবৃন্দ, আর বিশেষ করে এই সামনের কাতারে যারা আছেন চোদ্দটি ইউনিটের আমার প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করছি না প্রিয় নেতৃবৃন্দ। দুই বছর সাত মাস জেলার সদস্য সচিবের দায়িত্ব পালন করেছি। আমার সাথে দায়িত্ব পালন করেছেন কুমিল্লা জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক জনাব আমিনুর রশিদ ইয়াসিন সাহেব। এই নেতৃবৃন্দরা সাক্ষী আছে, দুর্দিনে দুঃসময় আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই কাউন্সিলর সবাইকে জিজ্ঞাসা করুন, একদিনের জন্য, এক মিনিটের জন্য এই দলে কোনো আমরা ফাঁকি দেই নাই প্রিয় নেতৃবৃন্দ। আমার প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যর কোনো বিকল্প নাই। সেই জন্য আমাদের এই নির্বাচনী এলাকা কুমিল্লা পাঁচ, বুড়িচং ব্রাহ্মণপাড়া, এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার সমস্ত নেতৃবৃন্দরা এখানে আছেন, জেলার সমস্ত নেতৃবৃন্দরা আছেন, আমরা প্রিয় নেতারা এখানে আছেন। আমরা এক, আমরা ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। আমরা দুর্দিনে দুঃসময়ে কাজ করেছি। আগামী দিনে আজকে নতুন নেতৃত্ব আসবেন, যেই দিন আপনারা দায়িত্ব নিয়েছেন আপনাদেরকে স্বাগত জানিয়েছি। আজকে জেলার নতুন নেতৃত্ব আছেন, তাদেরকে আবার স্বাগত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।